হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি খাবার, আর সেটা হলো কুমড়ো পাতায় চ্যাপা শুটকির বড়া। বড়া বানাতে আমাদের কি কি লাগছে এক নজর একটু দেখিয়ে দিচ্ছি। নিয়েছি শুকনো মরিচ আর নিয়ে নিয়েছি চেপা শুটকি। চেপা শুটকিগুলোকে আমি একটু টেলে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা শুটকি দিয়ে ওটা বানাতে পারেন। নিয়েছি একটা বড় সাইজের রসুন, পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ। আর এদিকে নিয়ে নিয়েছি অল্প কয়টা ভাত, এই বড়া বানাতে ভাতগুলো আমার লাগবে। আর এদিকে নিয়ে নিয়েছি বড়া বানানোর জন্য চাল কুমড়ো পাতা। আপনারা চাইলে কচু পাতা, লাউ পাতা, যে কোনো পাতা দিয়ে বড়াটা বানাতে পারেন। তবে চাল কুমড়ো পাতা দিয়ে বড়াটা বানালে অনেক বেশি মচমচা হয়, খেতে ভালো হয়। এদিকে সব কিছু বাটাবাটি করার জন্য পাটায় চলে আসলে, তবে আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। প্রথমে আমি মরিচগুলাকে পাটায় বেটে নিব। অল্প একটু পানি দিয়ে মরিচটা বাটতে হবে। মরিচ বাটা হয়ে গেলে শুটকিগুলা বেটে নিব। আর শুটকিগুলা কিন্তু আমি একটু টেলে নিয়েছিলাম, প্রথমে বলেছি।
আমার বাচ্চারা এই বড়া দিয়ে ভাত খাবে, তার জন্য আমি অল্প একটু ভাত দিয়ে দিচ্ছি, এতে করে ঝালটা কম লাগবে। তবে আপনারা চাইলে এটা নাও দিতে পারেন।
শুটকি তারপর শুকনো মরিচ খুব মিহি করে বাটতে হবে, যেন কোনো কাটা না থাকে, মরিচের কোনো দানা না থাকে। তারপর দিয়ে দিলাম রসুনগুলা, রসুনগুলাকেও আমি বেটে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজগুলা, পেঁয়াজগুলাকে বেটে নিব। এইভাবে করে সবগুলা আমি একসাথে বেটে নিব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু একেবারেই দিয়ে দিচ্ছি, এখানে আর লবণ ব্যবহার করা হবে না। সব কিছু একটু মিশিয়ে নিব, আবার বেটে নিব। বাটা হয়ে গেলে এখন আমি বড়া বানানোর জন্য চলে যাব। বড়া বানানোর জন্য এখানে আমি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি এক পিস। কুমড়ো পাতাটাকে হাত দিয়ে এভাবে কচলিয়ে নিচ্ছি, এতে করে পাতাটা অনেক সফট হবে, নরম হবে। বড়াটা দেওয়ার পর পাতাটাকে শেপ দিতে সুবিধা হবে। আমি যেভাবে পাতাটা শেপ দিব সেভাবেই থাকবে। তো প্রথমে আমি এক চামচ পুর দিয়ে দিচ্ছি। পুরটা আপনারা দিবেন পাতাটার সাইজ বুঝে। পাতা যদি বড় হয় বেশি পুর দিতে পারেন, আর ছোট হলে অল্প একটু দিতে হবে। তো দিয়ে দেওয়ার পর চারদিক থেকে আমি এইভাবে করে পাতাটাকে মুড়িয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে ডলে নেওয়ার কারণে কিন্তু পাতাটা অনেক বেশি নরম হয়ে গেছে। আমি যেভাবে শেপ দিচ্ছি সেভাবেই পাতাটা থাকতেছে। এইভাবে করে উল্টিয়ে দিতে হবে, এতে করে কিন্তু পুরটা বের হওয়া বা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনাদের সুবিধার্থে আর একটা বড়া বানিয়ে দেখাচ্ছি। এইভাবে করে হাত দিয়ে পাতাটাকে কচলিয়ে নেবেন, এতে করে পাতাটা নরম সফট হয়ে যাবে। আপনারা যেইভাবে শেপ দিবেন সেভাবেই থাকবে। তো এইভাবে করে আবার আমি এক চামচ পুর দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর আবার আমি আগের মতো করে চারদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিয়ে দিব। এইভাবে আমি একে একে সবগুলা বড়া তৈরি করে নিব। আমি যতটুকু জানি এই বড়াগুলা এক এক জেলায় এক একভাবে তৈরি করেন, কিন্তু আমি যেভাবে শিখেছি, আমি শিখেছি এই বড়াগুলা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। উনি এইভাবে বড়াগুলা বানাতেন, আমি সেমভাবে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এগুলা কিন্তু অনেক বেশি মজা হয়, বড়াগুলা মচমচা হয়। তো আমি এইভাবে করে সবগুলা বড়া বানিয়ে নিয়েছি, একই ডিজাইন করে একই রকমভাবে। আপনারাও চাইলে এইভাবে তৈরি করতে পারেন। বড়াগুলা ভেজে নিব। ভাজার জন্য চুলার মধ্যে একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এখানে আমি কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটাকে একটু গরম করে নিব, তারপর এক এক করে বড়াগুলা দিয়ে দিব। আর খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন একেবারে কম থাকে। যদি হাই হিটে এগুলা ভাজতে যান উপর দিয়ে কালো হয়ে যাবে, মচমচা হবে না, ভিতর দিয়ে কাঁচা থাকবে, তাহলে কিন্তু বড়াগুলা খেতে ভালো হবে না। আমি কিন্তু চুলার আঁচটাকে একেবারে কমিয়ে দিয়েছি, তারপর এগুলা ভেজে নিচ্ছি। তো এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে করে সবগুলা বড়া আমি উল্টিয়ে দিব। আর প্রথম যখন উল্টাবেন তখন একটু সাবধানে উল্টাতে হবে, না হয় ভিতর থেকে পুরটা বের হয়ে যেতে পারে। বড়াগুলা কিন্তু দুই পিঠই ভাজা হয়ে গেছে। তারপর আমার মনে হচ্ছে যে বড়াগুলা একটু সবুজ রয়ে গেছে বা আর একটু মচমচা হবে, যার জন্য আমি একটু দেখে দেখে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে করে উল্টানোর চেষ্টা করবেন, এতে করে বড়াগুলা অনেক বেশি মচমচা হবে। তো বড়াগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বাকি বড়াগুলো আমি সেমভাবে ভেজে নিব। আমি সব সময় খাওয়ার 4 থেকে 5 মিনিট আগে বড়াগুলা ভেজে নেই, এতে করে খাওয়ার সময় কিন্তু অনেক বেশি মচমচা থাকে, খেতে ভালো লাগে। অনেকে আছেন 1-2 ঘন্টা 3 ঘন্টা আগে ভেজে রাখেন, বড়াগুলা নরম হয়ে যায়, এগুলা কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না।
এই বড়ার অরিজিনাল টেস্ট পেতে গেলে আপনাদেরকে সাথে সাথে ভেজে মচমচা থাকা অবস্থায় গরম ভাতের সাথে খেতে হবে। সবগুলা বড়া ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অনেক বেশি মচমচা হয়েছে। আর খেতে যে কি পরিমাণ মজার হয়েছে আপনারা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আশা করছি রেসিপি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।